এরকম জিরে রাইস আর ছোট আলুর দম একবার হলেও তৈরি করো, দেখো দুপুরটা একদম জমে যাবে, খুব সুন্দর লাগে খেতে কিন্তু। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো এই যে ছোট ছোট আলুগুলো আছে না, এই তো যাওয়ার মুখে লাস্ট বারের জন্য খেয়ে নিচ্ছি এই ছোট আলুর দম আর হলো জিরা রাইস করবো, তার জন্য এই যে চালটাকে ভিজিয়ে রেখেছি। আজকে একটা কম্বো নিয়ে এসেছি, তো চলো, একদম মানে সোজা কিন্তু খেতে খুব দারুণ।
জিরা রাইস সাথে আলুর দম,
তো চলো শুরু করা যাক। প্রথমে আলুগুলো এরকম একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, একটু সেদ্ধ করে নেব, গোটা গোটা করবো তো তার জন্য। আলুগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু জল। এবারে এটাকে বসিয়ে দেবো সিটি মারার জন্য। উনুনটাও ধরে গেছে, বেশি না, দুটো সিটি মারবো তাহলেই হয়ে যাবে। কেননা পুরোপুরি গলে গেলে আবার আলুগুলোকে যখন আলুর দম করবো না ভাল লাগবে না, একটা থেকে দুটো সিটি মারলেই হয়ে যাবে। আলুটা সেদ্ধই বসিয়ে দিয়েছি, ততক্ষণে আলুর দম একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে শিলনোড়া নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি এক টুকরো আদা, চারটে মতো কাঁচা লঙ্কা আর চারটে রসুন, আর এখানে আছে পেঁয়াজ। পেঁয়াজটা পরে বাটবো, আগে এগুলোকে বেটে নেব। সাথে নেবো একটু জিরে, গোটা জিরে, একটু জল দিয়ে পুরোটা বেটে নেব। আলুর দমটা বাটা মশলায় করছি, খেতে অপূর্ব লাগবে।
বাটা মাছের স্বাদই আলাদা।
হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলছি। এই ফাঁকে উনুন তো জ্বলছে, তার জন্য ভাতের জলটা বসিয়ে দিচ্ছি। ফাঁকা যাবে কেন?
বেকার আগুন নষ্ট করলে আবার।
হ্যাঁ, জলটা ফুটতে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে একটু দিয়ে দিচ্ছি লবণ, আর দিচ্ছি ছোট এলাচ আর দারচিনি, আর একটু লবঙ্গ, আর একটুখানি সাদা তেল। এবার জলটাকে ফুটতে দিয়ে দেবো। আর এদিকে আমার জিরেটা বাটা হয়ে গেছে, এবার পেঁয়াজটাকে বেটে নেব। বড় মাপের একটা পেঁয়াজ আছে, এত বড়, বিশাল বড় আকারে পেঁয়াজ নিয়েছি, ভালো করে কুচি করে। এবার পেঁয়াজটা সেই পরিমাণে নেবে যতটা তোমরা আলু নেবে। এখানে আলু আছে পাঁচশো থেকে ছশো গ্রাম মতন আলু আছে, তার জন্য আমি এরকম পেঁয়াজ দিয়েছি। যদি আলুর পরিমাণ বেড়ে যায় পেঁয়াজের পরিমাণটাও বেড়ে যাবে।
জলটা পুরোপুরি ফুটে গেছে। এবার এর মধ্যে চালটাকে দিয়ে দেবো। চালটাকে আধ ঘন্টা আগে এবার ভিজিয়ে রেখে দেবে, তাহলে কি হবে, এরকম লম্বা লম্বা মানে লম্বা হয়ে যাবে জল খেয়ে। এটা আছে বাসমতি রাইস। এবারে জলটার মধ্যে চালটা দিয়ে দিই। যত সুন্দর আধ ঘন্টা যদি ভেজানো যায় না চালটাকে, লম্বা লম্বা সুন্দর ভাত হবে ঝরঝরে। এটাকে সেভেন্টি পার্সেন্ট কুক করতে হবে, মানে তোমার পুরোপুরি ভাত যেরকম হয় সেরকম করলে কিন্তু ভাতটা গলে যাবে। এটা তো জিরা রাইস করবো, পরে আবার একটু মেশানোর ব্যাপার আছে, তার জন্য পুরোপুরি ভাতের মতন করলে হবে না, একটু শক্ত থাকতে নামাতে হবে। ভাতটা হতে হতে ততক্ষণে আলুর খোসাটা ছাড়িয়ে নিই। প্রেশারটা খুলে দেখি, হ্যাঁ খুলেছে। এটাকে একটু ঠান্ডা করার জন্য জলে দেবো, গরম, একটু ঠান্ডা হলে খোসাগুলোকে পুরো ছাড়িয়ে নেব। এগুলোকে না গোটা গোটা করব তার জন্য।
খাওয়াতে বেশ মজা লাগে, পুচকি পুচকি।
হ্যাঁ, এগুলোকে পুরো খোসাটাকে ছাড়িয়ে এবার আমি রেডি করছি আলুর দম বানানোর জন্য। এদিকে আমার ভাত হয়ে এসছে, ভাতটা দেখি গলে গেলে অসুবিধা হয়ে যাবে, আর একটু হবে।
হ্যাঁ,
ভাতটা পুরোপুরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মানে ফ্যান ঝাড়তে দিয়ে দেবো। আমার আলুগুলো পুরো ছাড়ানো হয়ে গেছে দেখো। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি, আলুর দমটা বসিয়ে দিই। ওদিকে ভাতটা উপরে করে দিয়ে দিচ্ছি, মানে ভাতটা হয়ে যাক, আলুর দম শেষ করে তারপরে জিরে রাইসটা করবো, তাহলে গরম গরম খেতে পারবো। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়ন। এখানে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর এই সময় এখানেই দিয়ে দেবো তেলের মধ্যে একটু চিনি কালারের জন্য। এটাকে একটু ভেজে নেব। এখানে যে বাটা মশলাটা রেখেছিলাম সেই বাটা মশলা একে একে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আদা বাটা, আদা, জিরে, রসুন, আর এখানে আছে পেঁয়াজ বাটা।
কি আওয়াজ, কি আওয়াজ!
হবে তো তেলের মধ্যে পড়েছে না,
হ্যাঁ,
একটুখানি তেল, একটুখানি এখানে একটুখানি জল দিয়ে এর মধ্যে দেবো, কারণ এখন না ছিটা ছড়াবে। হালকা জল দিলে কি হবে, এটা একটু গন্ধ হবে। এবারে একে একে সব মশলাগুলো অ্যাড করবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, যেহেতু আলুটা সেদ্ধ করা সেজন্য আলুটা পরে দেবো, প্রথমে মশলাটা কষিয়ে নেবো। এ হাওয়া দিচ্ছে কি, দিয়ে দিলাম লবণ।
হ্যাঁ,
আর দু রকম লঙ্কার গুঁড়ো দেবো, একটা হলো ঝাল লঙ্কার গুঁড়ো আর একটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা জাস্ট কালার আনবে, ওটায় ঝাল হবে না, তার জন্য দু রকম লঙ্কার গুঁড়ো করবো। আর ওখানে কাঁচা লঙ্কা ছিল তিন থেকে চারটে, তার জন্য হাফ চামচ দিয়ে দিচ্ছি এমনি লঙ্কার গুঁড়ো।
ঝালটা।
এটা হলো ঝালটা। হ্যাঁ, এখানে একটু কষিয়ে নেবো, তেজপাতা লাফিয়ে চলে যাচ্ছে। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওটাও হাফ চামচ। সামান্য সামান্য জল দেবো আর একটু কষাবো। এখনই খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ।
হ্যাঁ, বাটা মশলার গন্ধ।
এটা হলো বাটা মশলার গন্ধ। প্রথম কথা বাটা মশলা, দ্বিতীয় কথা কাঠের জালে হচ্ছে, একটা দারুণ গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ,
দেখো এখানে একটা বড় সাইজের টমেটো আছে, সেটাকে কুচি করে নিয়েছি, এবার দিয়ে দিলাম মশলার সাথে কষানোর জন্য। আর এই সময় দিয়ে দিচ্ছি ধনে পাতা,
এখনো পাওয়া যাচ্ছে নাকি?
এখনো পাওয়া যাচ্ছে। হ্যাঁ, অল্প দেবো আর অল্প পরে দেবো, যতক্ষণ পাওয়া যায়।
হ্যাঁ,
ছাড়বো কেন বলো, এত সুন্দর জিনিসটাকে যদি সারা বছর পাওয়া যেত মন্দ হতো না, কি বলো?
একদম।
এটা যতক্ষণ না তেল ছাড়ছে এটাকে পুরোপুরি কষিয়ে নেবো। দেখো টমেটোটা একদম নরম হয়ে গেছে আর মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এই মশলাটা পুরো কষিয়ে তারপরে আলুটা দেবে, কেননা আলুটা সেদ্ধ করা তো, না হলে ভেঙে যাবে। আলুটা জাস্ট দিয়ে মশলাটা মাখানামাখি করতে হবে। এইবার হালকা হাতে নাড়তে হবে, কেননা এটা সেদ্ধ আলু,
ভেঙে যেতে পারে।
হ্যাঁ ভেঙে যেতে পারে। একটু একটু শক্ত থাকলে না মিশি, তবুও সেদ্ধ করা তো খুব বেশি তাপের খুব বেশি নাড়াচাড়া দরকার হবে না, তাপেরও দরকার না, হালকা আছে এটাকে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিতে হবে জল। আর আজকে আলুর দমটা আমি বাটা মশলা দিয়েছি প্রথমে, আবার যে গরম মশলাটা ওটাও বাটা দেবো, দারুণ গন্ধ বেরোবে খেতে। দেখো পুরোপুরি মাখামাখি হয়ে গেছে আলুর সাথে মশলা। এরকম নামালেও মন্দ হয় না, কিন্তু আমি নামাবো না এরকম।
হ্যাঁ,
একটু জল অ্যাড করতে হবে, যেহেতু এটা সেদ্ধ আলু খুব বেশি জল দরকার হবে না, তাই সামান্য জল দিয়ে দেবো। মানে জলটা এমনভাবে দিতে হবে যেন মাখা মাখা একটা ঝোল থাকে, একেবারে পুরো ঝোলও হবে না, আবার একদম শুকনো শুকনো হবে না। একটু গা মাখা মাখা ঝোল নামাবো, কেননা এটা জিরে রাইসের সঙ্গে খাবে তো, আর কোনো রেসিপি নেই, তাই এর সাথে খাবে বলে একটু হালকা গা মাখা মাখা ঝোল রাখবো।
আলুর দমে দেওয়ার জন্য বাটা মশলা দেবো, গরম মশলা। এই দেখো নিয়ে নিলাম দারচিনি আর ছোটো এলাচ, এই দুটো বেটে দেবো। ভাবো কি স্বাদ হবে, দারুণ খেতে লাগে।
সেই স্বাদ হবে, সেই স্বাদ।
দেখবে আমি খেয়াল করে আমি স্পেশাল কিছু রান্নাতেই বাটা মশলাটা না গুঁড়ো দিই না, এরকম বেটে দিই, খেতে যেন খুব সুন্দর লাগে তার জন্য। আর আমার গলাটা একটু বসে গেছে, কাশতে কাশতে ভাঙা ভাঙা আছে, কিছু মনে করো না। দেখো গরম মশলাটা পুরো বাটা হয়ে গেছে। এবার এটাকে সাথে সাথে দিয়ে দেবো তরকারির মধ্যে।
ফ্লেভারটা থাকবে নাকি তাহলে?
হ্যাঁ, ফ্লেভারটা না যত মানে আলগা রাখবে উড়ে যাবে, তার জন্য বাটার সাথে সাথে দিয়ে দিই, আর নাহলে ঢাকা দিয়ে রাখতে হবে। তবে আমার মতে সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়াটাই ভালো। সঙ্গে সঙ্গে না দেওয়ার সাথে সাথে ইস মানে গন্ধ যে বেরোবে, না দিলে বিশ্বাস করতে পারবে না।
হুম।
এইবারে এটাকে মিশিয়ে দেবো। আলু তো আর সেদ্ধ করার ব্যাপার নেই, জাস্ট একটু কী বলবো ফোটানো, একটু মাখা মাখা হওয়া বাকি, আর একটুখানি গা মাখা মাখা করবো। আর বাকি যে ধনে পাতাটা ছিল ওটা দিয়ে দেবো, আর আরেকটু চিনি দেবো। প্রথমে দিয়েছিলাম একটু চিনি কালারের জন্য, আর এখন দেবো টেস্টের জন্য। হালকা করে মিশিয়ে নেব। এই যে ঝোলটা দেখছো না মাখা মাখা, এটা বসে যাবে, থাকবে না। আমার আলুর দমটা তৈরি হয়ে গেছে। এবার আমি যে জিরা রাইসটা করব তার দিকে গুটি গুটি পায়ে এগোই। জিরা রাইস বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। তোমরা এর সাথে ঘিও দিতে পারো, তবে আজকে আমি পুরো সাদা তেলে করছি, ঘিটা দিচ্ছি না। হালকা গরম করে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ, আর দিচ্ছি দুটো তেজপাতা। আর জিরা রাইস যার জন্য নাম, মেইন যে ইনগ্রিডিয়েন্টসটা সেটা হলো জিরে।
জিরে।
বেশ কিছুটা দিতে হবে জিরে। দেখো দুটো ভাগে জিরে যাবে, প্রথমে একবার আবার শেষে আর একবার। হালকা নেড়ে চেড়েই ভাতটা দিয়ে দেবো,
জিরা রাইস খুব সহজ।
একদম ইজি, শুধু ভাতটা করাই যা বাকি, ব্যাস।
হ্যাঁ,
এবারে ভাতটা মিশিয়ে দিতে হবে।
এই তো কালিফটকা ফাটছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা মেশাতে হবে আস্তে আস্তে। এখানে খুব কম উপকরণ যায়, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এটা একদম সিম্পল।
হ্যাঁ।
হালকা করে ওপর নিচ করে ভাবে মিশিয়ে দেবো। এখানে লবণ দেওয়া ছিল, তাও একটুখানি লবণ আবার অ্যাড করব। আর এই সময় তাপটা একদম কম রাখতে হবে, কারণ তো পুরো রেডি, জাস্ট মেশানো বাকি।
হুম।
দিয়ে দেবো চিনি হালকা, আর ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা দেবো ফ্লেভারের জন্য। এটা একটু উপর নিচ করে মিশিয়ে দেবো। আর একটু জিরে দেবো ওপর থেকে। জিরের যে স্মেলটা না, ওটা পুরোপুরি আসতে হবে।
তবে তো মনে হবে জিরা রাইস।
হ্যাঁ, দেখো তৈরি হয়ে গেল জিরা রাইস। আলুর দম, ছোট আলুর দম আর জিরে রাইস একসাথে একটা কম্বো তৈরি করলাম। তোমরাও করো, আমি বলবো আমি যেটা তৈরি করি তোমাদেরকে বলি তোমরাও খাও, কেননা যেটা খেয়ে আমার ফিল হচ্ছে ভালো লাগছে, আমি চাই তোমাদেরও ভালো লাগুক।
করে খেয়ে নিও।
যদি সামনে আসতে না কি বলবো, বসিয়ে খেতে দিয়ে দিতাম, সত্যি কথা দিচ্ছি।
হ্যাঁ।
সত্যি এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, ছোট ছোট আলুর দমেই তো চলে যাচ্ছে। আবার এক বছর অপেক্ষা, ও মানে আসবে, সেই শীত আসবে, তারপরে ওর দেখা পাবো।
হ্যাঁ।
তাই লাস্টবার এই ছোট আলুর দম করলাম, আর সাথে কি করব তাই জন্য জিরা রাইস করলাম। তো এই কম্বিনেশনটা তোমরা একবার করো, আশা করি ভালো লাগবে। আর করে আমাকে একটা কমেন্ট করো কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।